চাকরি চেয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, গতকালকে সেই ছবি আমরা দেখেছি। বিক্ষোভকারীদের বিরুদ্ধে এবার জামিন অযোগ্য ধারায় মামলা, ধৃতদের হেফাজতে নিতে আবেদন জানিয়েছে পুলিশ। সরকারি কর্মীকে নিগ্রহ, কাজে বাধা সহ একাধিক ধারায় মামলা। গতকালকের এই ঘটনা, মহিলা চাকরি প্রার্থী সহ উনষাট জনকে পুলিশ গ্রেফতারও করে। এই মুহূর্তের আমরা আরো আপডেট, আরো বিস্তারিতভাবে জানবো। সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে আলিপুর পুলিশ আদালতের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রনয়। রনয়, এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
নীলাঞ্জনা, তুমি জানো যে গতকাল কালীঘাট অভিযানে যে চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ আপার প্রাইমারি চাকরি প্রার্থী প্রায় উনষাট জনকে গ্রেপ্তার করা হয় এবং এদের জামিনযোগ্য এবং জামিন অযোগ্য সহ একাধিক ধারায় মামলা দায়ের হয়। আজকে তাদের পুলিশ কোর্টে তোলা হয়েছিল। সেক্ষেত্রে সরকারি আইনজীবী প্রথমে বলেন, তার আগে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের যারা আইনজীবী তারাও বলতে থাকেন, তারা বেলের আবেদন করেন এবং বলেন যেভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু ঠিকঠাক নয়। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, আজকে সরকার পক্ষের আইনজীবী সৌরিন ঘোষাল তিনি বলেন যে হাজরা মোড়ে তাদের একটা কর্মসূচি ছিল, সেখানে পুলিশের অ্যারেঞ্জমেন্ট ছিল। তারপর সেখান থেকে বেশ কিছুজন ভিআইপি জোনের দিকে এগোতে থাকে, সেখানে ভিআইপি দুজন ভিআইপি থাকেন, জেড প্লাস সিকিউরিটি গার্ড থাকে এবং সেখানে নজন পুলিশ কর্মী আহত হয়েছেন এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। এরপরই পাল্টা কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আইনজীবী বলতে থাকেন যে সেখানে পাঁচশো জন পুলিশ কর্মী মোতায়েন থাকে আর সেখানে পঞ্চান্ন জন যারা মহিলা ছিল তারা সেই পুলিশ কর্মীকে মারতে পারে। এরপর আবার সরকারি আইনজীবীর তরফে বলা হয় যে নজন যে পুলিশকর্মী ইনজোর্ড হয়েছে তাদের সমস্ত ডকুমেন্টস রয়েছে। এছাড়া বলতে থাকেন যে তারা দলবদ্ধভাবে সেখানে যান। এরপর বিচারকের তরফে কিন্তু আইওকে জিজ্ঞেস করা হয় যে তারা কেন পিসি চাইছেন। সেই ক্ষেত্রে কিন্তু আইও জানায় আদালতকে যে এরা কোনো বড় কোনো ধরন বড় কোনো আন্দোলন করতে যাচ্ছিল কি এদের পরিকল্পনা রয়েছে সেই সমস্ত জানার জন্যেই তারা কিন্তু পিসিতে নিতে চাইছে। অপরদিকে কিন্তু এদের যে আইনজীবী অর্থাৎ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আইনজীবী তারা বলতে থাকেন যে পাঁচশো জন পুলিশ কর্মী সেখানে মোতায়েন থাকে, সেখানে দেখা যাচ্ছে গতকাল সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হয়েছে যে পুলিশকে এরা মারছে না, পুলিশ উল্টে এদেরকে মারধর করা করেছে। যে সরকারি হাসপাতালে পুলিশের যে রিপোর্ট বলছে সেই সরকারি হাসপাতালে তো এদেরও রিপোর্ট থাকার কথা, সেখানে রিপোর্টের ফারাক রয়েছে। সওয়াল জবাব দুপক্ষে সওয়াল জবাব চলে। এই মুহূর্তে অর্ডার রিজার্ভ রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে রায়দান হবে, সেক্ষেত্রে বোঝা যাবে যে পিসি হয়েছে নাকি জামিন হয়েছে। নীলাঞ্জনা।
নজর রাখো রনয়, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন গতকালকের সেই ছবি, যেখানে এইভাবেই বিক্ষোভ দেখাচ্ছিলেন চাকরি প্রার্থীরা, চাকরি চেয়ে তাদের এই বিক্ষোভ কালীঘাটে, এবং সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি টেনে হিঁচড়ে পুলিশ তাদের বিক্ষোভকারীদের ভ্যানে তোলে। এবং আজকের ছবি, জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, ধৃতদের হেফাজতে নিতে পুলিশ আবেদন জানিয়েছে, সরকারি কর্মীকে নিগ্রহ, কাজে বাধা সহ একাধিক ধারায় মামলা। এবং গতকালকের ঘটনায় মহিলা চাকরি প্রার্থী সহ উনষাট জনকে পুলিশ গ্রেফতার করে এবং ধৃতদের রাত কেটেছে লালবাজারের সেন্ট্রাল লকআপেই। আজকের এবং গত কালকের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এসএসসিতে আপার প্রাইমারিতে যারা পরীক্ষা দিয়েছে তারা বলছে যে সিটটা আপডেট করুন, এই যে রাজ্য জুড়ে এই যে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, শূন্য পদ হয়েছে, সেই শূন্য পদে আমাদের চাকরি দিন। এটা বলতে চাওয়াটা এই সরকারের আমলে অন্যায়, তাই তাদের গ্রেপ্তার করা হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং সেটা কি বলে যে নাকি সিকিউরিটি থ্রেট হয়েছে ভিভিআইপি, পশ্চিমবঙ্গের দুজন ভিভিআইপি। আর তারা কোথায় করেছিল আপনারা গতকাল সারা দিন ধরে দেখিয়েছেন যে তারা ওই ক্রসিংয়ে গিয়ে তারা বলতে চেয়েছিল মাননীয়া আমাদের ভ্যাকেন্সিটা আপডেট করে আমাদের চাকরি দিন। এইটা বলতে যাওয়াটা এই রাজ্যে এখন অন্যায়, চাকরি চাওয়াটা এই রাজ্যে অন্যায়, যা যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চাওয়াটা অন্যায়। এই রাজ্যের ন্যায় কি? এই রাজ্যের ন্যায় হচ্ছে বৃষ্টি মুখার্জিদের চাকরি, এ রাজ্যের ন্যায় হচ্ছে পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি, এইটা হচ্ছে এ রাজ্যের ন্যায়।
গতকালকেই মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কালীঘাটে সেখানে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেই সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তির ছবিও সামনে আসে। আর এরপরে বিক্ষোভকারীদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের প্রতিক্রিয়া আমরা শুনব।
এটা তো তদন্তের একটা বিষয় হতে পারে যে কারা, কে বা কারা এই পরামর্শটা দিচ্ছে, কারা এই পরামর্শটা দিচ্ছে যে যাও মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে গন্ডগোল করো। তাদের আবার অভিসন্ধি আছে কিনা যে ছাত্র কর্মপ্রার্থীদের এগিয়ে দিয়ে পেছন থেকে অন্য কাউকে ভিড়ে মিশিয়ে দিয়ে কোনো গন্ডগোল করার, তো ফলে এগুলো তো জানতে হবে। সেই জন্যই তো পিসি প্রেয়ার দেয় লোকে।
মুখ্যমন্ত্রী যিনি একদা পার্থ চট্টোপাধ্যায়কে বলে কমিটি গঠন করে দিয়েছিলেন এসএসসির অবস্থা দেখবার জন্য এবং ধর্ণা মঞ্চে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার বাড়ির সামনে গিয়ে চাকরি প্রার্থীরা তো কোনো ভুল করেননি। আজকে তাদের এই যে জামিন অযোগ্য ধারায় মামলা দেয়া হলো, এর থেকে বেশি অমানবিক আর কোনো ঘটনা হতে পারে না। এই সরকার কৃষক বিরোধী তো বটেই, এই সরকার ছাত্র বিরোধী সরকার, শিক্ষক বিরোধী সরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।